সামনেই তো নীল ষষ্ঠী, কী খাবো বা কী বানাবো চিন্তা হচ্ছে তো? তাহলে চিন্তা ছেড়ে দিয়ে একবার এইভাবে সাবুর লুচিটা বানিয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে। যেমন স্বাস্থ্যকরও আর পেট ভরাও, আর খুব বেশি ঝামেলাও নেই। একবার এইভাবে সাবুর লুচিটা বানিয়ে দেখতে পারো। এখানে আমি এক প্যাকেট সাবু নিয়েছি, বড় দানার সাবুটা। সাবুর আটা বানাবো, তাই ছোটো দানা সাবু হলেও অসুবিধা নেই, বড় দানা সাবুটা পরিমাণটা বেশি হবে। তাই কড়াইটাকে বেশ ভালোভাবে গরম করে সাবুগুলো দিয়ে দিলাম। শুকনো খোলার মধ্যে সাবুটাকে বেশ ভালোভাবে গরম করে নেব, তাতে করে মিক্সার জারের মধ্যে গুঁড়ো করতে সুবিধা হবে আর পাউডারটাও বেশ ভালো হবে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই এই সাবুটাকে বারবার নাড়াচাড়া করে বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি। তারপর ওই একটু ঠান্ডা হয়ে এলে সেটার পাউডার বানিয়ে নেব। এই যে হয়ে গেছে। এবার এটা একটা মিক্সার জারের মধ্যে ঢেলে নিয়েছি। এইটাকে একটা মিহি পাউডার বানিয়ে নেব, ঠিক এইভাবে। এটাকে একটা বড় পাত্রে ঢেলে নিলাম। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা আলু, সেদ্ধ করে নেওয়া আলু। আলুটা তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো, আমি হাত দিয়েই মেখে নেব, তাই আর গ্রেট করলাম না। কাঁটা চামচের সাহায্যে এইভাবে আলুটাকে মেখে নিয়ে তারপর হাত দিয়ে মেখে নেব। তো আমার মনে হয় একটু গ্রেট করে নিলে আলুটা বেশ ভালো হবে। আলুটা সাবুর সাথে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তারপরে বাকি সমস্ত কিছু উপকরণ দেব। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স, ওই 1 চামচ মতন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর আদা কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচ মতন। সমস্ত কিছু উপকরণ অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু জলটা দেওয়া যাবে না। আলুটা কিন্তু অনেকটা নরম আছে, তাই বুঝে নিয়ে সাবুর সাথে আলুটাকে বেশ ভালোভাবে মাখিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে এই যে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1-1.5 চামচ মতন সাদা তেল। তেলটা এই আটাটার সাথে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ মেখে নিয়ে তারপর এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই যে 5-10 মিনিট পর আমার আটা কিন্তু সেট হয়ে গেছে। আবারও কিছুক্ষণ একটু মেখে নেওয়ার পর ছোট ছোট লেচি করে নেব। আমি কিন্তু বেলবো না, এই হাত দিয়েই এইভাবে একটু চেপটে দেব। চেপটে চেপটে এরকম বড় বড় করে নেব, ঠিক কচুরির মতন। প্রত্যেকটাই একই রকমভাবে তৈরি করে নেব। আর এটা কিন্তু বেশ পেট ভরে থাকে। তরকারি দিয়ে তো বেশ ভালো লাগে, তবে এটা শুধু খেতেও খারাপ লাগে না। হাতে অল্প অল্প একটু করে তেল বুলিয়ে নিয়ে আর অল্প অল্প ডো করে নিয়ে, তাহলে আর হাতে লেগে যাবে না। একই রকমভাবে বেশ কয়েকটা তৈরি করে নিচ্ছি। আর একটা কথা বলি, তোমরা যদি এইভাবে তেলে ছাঁকাটা খেতে না চাও, তাহলে তাওয়ার মধ্যে কিন্তু অল্প অল্প তেল দিয়ে সেঁকাটাও খেতে বেশ ভালো লাগবে। তো যাদের সেঁকা খেতে ইচ্ছা করবে তারা কিন্তু সেঁকাও খেতে পারো, আর এভাবে ছেঁকে খেলে তো অসুবিধা নেই। মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসটাকে আমি 3-4টা মতন লুচি দিয়ে দিয়েছি। এই যে সাবু লুচিগুলো তেলের উপরে ভেসে এসেছে। এপিট ওপিট করে বেশ লাল করে ভেজে নেব। তোমরা যদি একটু হালকা সেঁকা খেতে চাও বা হালকা ভাজা খেতে চাও, সেটা ভাজা করে নিতেই পারো। আমার একটু খড়াটা ভালো লাগে, তাই একটু খড়িয়েছি। আর এটা খুব বেশি তেলও টানে না। প্রথম ব্যাচটা তুলে নিয়ে বাকিগুলো দিয়ে দিলাম। এই যে রেডি আমার সাবুর লুচি। এটার সাথে খাওয়ার জন্য আমি কিন্তু একটা সাদা আলুর তরকারি বানিয়েছি। তাহলে আমার এই সাবুর লুচিটা কিন্তু অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো কিন্তু জানিও। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের রেসিপিতে। ধন্যবাদ।